আগুন জ্বালিয়ে অভিনব কায়দায় পালন করা হচ্ছিল এক মাদক কারবারির জন্মদিন, কিন্তু কিছুক্ষণ পরেই বাধে বিপত্তি। সেই আগুনেই পুড়ে ছাই হয় কয়েক লাখ টাকা মূল্যের দামি মোটরসাইকেল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, পেট্রোল ঢেলে আগুন জ্বালানো হচ্ছে একটি ব্যাডমিন্টন খেলার মাঠে এবং সেখানে ফুটিয়ে তোলা হয়েছে 30 ইয়ার্স। ৭ ডিসেম্বর দিবাগত রাতে Cox's Bazar এর টেকনাফ উপজেলার হিনলা এলাকায় ঘটে এই ঘটনা। এ সময় আশপাশে শতাধিক লোকজন উপস্থিত থাকলেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যার জন্মদিনে ঝুঁকিপূর্ণ এমন আয়োজন করা হয়েছে, তিনি স্থানীয় ৭ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ জামাল হোসেনের ছেলে মোহাম্মদ শাহ আজম প্রকাশ আজম সরকার। এই শীর্ষ মাদক কারবারি ২০১৯ সালের ১৬ ফেব্রুয়ারি মাদক কারবারে জড়িত ব্যক্তি হিসেবে আত্মস্বীকৃতি দেয়া ১০২ জনের মধ্যে একজন হিসেবে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করেছিলেন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।